হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত নতুন আরও একটি ভিডিওতে। প্রতিদিন তো রান্না বান্নাই কেটে যায়, আজকে আমার রান্না করতে একদমই ইচ্ছা করছে। তার উপর আবার কালকে যা রান্না করেছি সেগুলো এখনো রয়ে গেছে। আমাদের বাসায় যেহেতু মানুষজন একদমই কম, তাই আমি যদি 2-3 আইটেম একদিন রান্না করি তার পরের দিন আর রান্না করতেই হয় না, কেননা আগের খাবারগুলোই আমাদের থেকে যায়। আর থেকে গেলে তো নতুন করে রান্না করার কোনো মানেই হয় না। আজকে তো রান্না করব না করব না করে চলে এসেছি রান্না করার জন্য। আজকে আমি সম্পূর্ণ নতুন একটা রেসিপি ট্রাই করব। এর আগে এই রান্নাটা আমি করিনি কখনো। আমি প্রথমে কিছু আলু কুচি করে নিয়েছি, আলুর সাথে কিছু একটা দিয়েছি, সেটা আমি বলবো না, কেউ বুঝতে পারলে আমাকে বলি। সাথে নিয়েছি কিছু ছোট ছোট চিংড়ির শুটকি। এখন বাইরে বৃষ্টি হচ্ছে, যদি গতকালের রান্নাগুলো বেঁচে না যেত তাহলে আজকে আমি খিচুড়ি রান্না করতাম। খিচুড়ি আমি পছন্দ করলেও আমার মেয়ে করে, যার কারণে আমার ইচ্ছা করলেও আমি স্কিপ করে যাই। কথা বলতে বলতে আমি রান্নার জন্য সমস্ত কিছু রেডি করে ফেলেছি। এবার আমি রান্নাটা বসিয়ে দেব। আমি ভাত রান্না করেছি। ভাত রান্নার সময় চাল ধুয়ে পানিটা খুবই কম দিয়েছিলাম, হয়তো অন্যমনস্ক ছিলাম যার কারণে এরকমটা হয়েছে। আর এত শক্ত ভাত খাওয়া সম্ভবই না, তাই আমি অল্প পরিমাণে পানি দিয়ে আবারও গরম করে নিব। এত শক্ত ভাত বিশেষ করে আমার মেয়ে খেতে পারবে না। আমার সমস্ত কিছুই আমার মেয়েকে ঘিরে, তার ভালো লাগাই আমার ভালো লাগে। আমার মেয়ের জন্য তার পছন্দের খাবার রান্না করতে করতে সেগুলো এখন আমার পছন্দের তালিকায় চলে আসছে। আজকে আমি যে রান্নাটা করব সেটাতে একদম কোনো ঝামেলা নেই, কোনো এক্সট্রা মশলার ব্যবহার, ঝামেলাহীন রান্না এক কথায়। তেলের ভেতরে কাঁচা মরিচ আর পেঁয়াজ ভেজে নিয়েছি। শুরুতেই আমি কিছু চিংড়ির শুটকি ধুয়ে রেখে দিয়েছিলাম। পেঁয়াজ মরিচ কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এবার ওই শুটকিগুলোকে দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো হলুদ আর লবণ দিব, ব্যাস হয়ে গেল। এখানে আর কোনো মশলার ব্যবহার করতে হবে না। তারপর আমি কুটে রাখা আলু দিয়ে দিব। আলুর সাথে আমি কি সবজি দিয়েছি কেউ কি গেস করতে পেরেছেন? এটা কি ক্যাপসিকাম নাকি চিচিঙ্গা অথবা অন্য সবজি? হতেই পারে, যে কোনো একটা হতেই পারে। এখানে আমি আলুর সাথে কি ব্যবহার করেছি এটা তারাই বলতে পারবে যারা প্রতিদিন রান্না করে এবং রান্নার বিষয়ে আইকিউ লেভেল হাই। সে যাই হোক, এটা নিয়ে অনেক কথা বলে ফেলেছি। আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট। এই ভাজিটার মধ্যে কোনো পানির ব্যবহার করতে হয় না। এটা কেন আমার মনে হয় কোনো ভাজিতেই পানির ব্যবহার করতে হয় না। যে কোনো ধরনের ভাজি ধোয়ার সময় সাথে যে পানিটা থাকে ওই পানিতেই সিদ্ধ হয়ে যায়। এক্সট্রা পানি দিলে একদম নরম হয়ে যায় আর খেতেও ভালো লাগে না। আমার রান্না তো শেষ, করবো না করবো না করেও শেষ বেলায় রান্না করেই ফেললাম। রান্নাটা সিদ্ধ করার জন্য ঢাকা দিয়ে রেখে আমি অন্য কাজ করতে গিয়েছি, এসে দেখি কড়াইয়ের তলায় লেগে গেছে। কাজ করতে করতে ভুলে গিয়েছিলাম যে রান্না বসাইছি, ভাগ্যিস পড়ে যায়নি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।